বনি ইসরাইল একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল কিফল। কি নাম? আবার বলছি, মুখস্থ করেন। একজন ভালো মানুষের নাম। দুনিয়া কত খারাপের নাম জানেন, ফেরাউনের নাম কে না জানে, নমরুদের নাম কে না জানে, এগুলো খারাপ মানুষ, তাদের নাম জানলেন। এখন দুই একজন ভালো মানুষের নাম একটু বেশি কইরা শিখেন। ওনার নাম ছিল কিফাল। কি নাম? কিফল। হাদিসে পাওয়া যায় কিফল নামক আল্লাহর এক বান্দা বনি ইসরাইলের, তার চাচাতো বোন তার কাছে কিছু টাকা হাওলাতের জন্য আসছে। প্রিয় নবী বলেন সেই সংখ্যাটা ছিল ষাট দিনার। এসে বলছে, কিফল আমার ষাট দিনার হাওলাত দেও। কিফল তার চাচাতো বোনের প্রতি দুর্বল ছিলেন, চাচাতো বোন ছিল বড় সুন্দরী। তাই কিফল প্রস্তাব দিল চাচাতো বোনকে, হাওলাত দেও কেন, হাওলাত নেওয়া লাগবে না, তোমারে আমি ষাট দিনার এমনি দিমু। চাচাতো বোন জিগায় কেন দিবা? কয় তার বিনিময়ে তুমি আমার একটু সময় দিবা, আমি তোমার সাথে একটু সময় কাটাতে চাই। চাচাতো বোনটাও রাজি হয়ে গেল, ঠিক আছে। এখন স্বাস্থ্য বোনকে নিয়ে গোপন জায়গায় চলে গেল। সেখানে যাওয়ার পর প্রিয় নবী বলতেছে, কাপড় চোপড় দুইজন খুলে ফেললো, জেনা করার কাছাকাছি পৌঁছে গেল, চার হাঁটু এক জায়গায় একত্রিত হবে। ওই মুহূর্তে মেয়েটা বলছে, অত্তাকিল্লাহ, কি ফল, আমি একজন কুমারী, আজ পর্যন্ত কেউ আমার সাথে ব্যভিচার করেনি, আমার যৌবন হেফাজতে ছিল, আজকে ষাট দিনার তুমি দিয়া লোভে ফালাইয়া আমার কুমারিত্ব তুমি নষ্ট করে ফেলতেছ, আমার মনটা তো আর আগায় না। এখন এই মুহূর্তে তোমার ধাক্কায় আমি সরাবো, আমি মাইয়া মানুষ পারবো না, তবে তোমার কাছে আমি আল্লাহর দোহাই দিচ্ছি, তুমি আল্লাহকে ভয় করো। কি ফল, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর কথা যখন কিফলকে স্মরণ করাইয়া দিল, প্রিয় নবী বলেন, সাথে সাথে কিফল তার স্বাস্থ্য বোনকে ছেড়ে দিয়ে দাঁড়ায় গেল, উঠে গেল এবং যাওয়ার সময় বলল, যাও, এই ষাট দিনার আমি ফেরত নিলাম না, এটাও তোমাকে এমনি দিয়ে দিলাম, আর আল্লাহকে ভয় করে জেনা বাদ দিয়া দিলাম। কিফল ঘরে চলে গেল। রাতের বেলায় কিফলের মৃত্যু হলো। একা একা একটা রুমে থাকতো। সকাল হলো, ঘুম থেকে ওঠে না, দরজা খোলে না, লোকজন বাহির থেকে ধাক্কা ধাক্কি করে বুঝছে ভিতরে আছে। কেউ একজন দরজার মাঝে তাকায়া দেখে কে যেন চক দিয়া তার দরজার মাঝে লিখে গেছে, কাদা গাফারাল্লাহু লিল কিফলি, আল্লাহ গত রাতে কিফলের সব গুনাহ মাফ করে দিছে। দরজা ভেঙ্গে ঢুকে দেখে কিফল ঘুমে মরা।
আল্লাহকে মানুষ যখন ভয় করে আল্লাহ এত খুশি হয়, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাকে গুনাহ থেকে মুক্ত করে দেয়। এই জন্য ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা মনে হলে অন্তর যদি কাঁপে, ভয় যদি ছাড়তে, পাপ যদি ছাড়তে পারো, অন্তরে আল্লাহর ভয় ঢোকে, তখন বুঝবা তোমার কলবে এখনো ঈমান আছে। কিন্তু আমাদের দেশে আমরা এমনও দেখি জিকির করতে করতে খেতের আইল কেটে লাগে। কয়দিন আগে ভিডিও দেখলাম মোবাইলে, কে জানি কয়েক মিনিটের ভিডিও আপলোড করছে ফেসবুকে, দেখি এক চাচা গোসলেংনি দিয়া খেতের আইল কাটতাছে। সকালবেলার দৃশ্য, ফজরের নামাজ পড়ছে, মাথার টুপিটাও মাথায় আছে, আর লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া ক্ষেত কোপাইতাছে। তো ক্ষেতের আইল কাইটটা সিকন বানাইয়া ক্ষেত মোড়া করতেছে। মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, রমজান মাস আসতেছে, ওজনে কম দেবে, মালে ভেজাল দেবে, অথচ রোজাদার এমন আছে না নাই? জিকির করতে করতে মানুষ ঠকা। এই জিকিরওয়ালার মুখে জিকির আছে, কলবের মাঝে ঈমান নাই। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, আর যখন কোরআন পড়বে মুমিনের ঈমান আল্লাহ বাড়ায়া দেবে। তাই আমরা যারা ঈমান বাড়াতে চাই আল্লাহর কোরআন পড়া দরকার আছে না নাই? রমাদান কোরআনের মাস, এজন্য আমি অনুরোধ করব এই রমজানটাকে কোরআন পড়ায় কাজে লাগান। এমনও তো হতে পারে পরের রমজান আপনি পাবেন না। বাংলাদেশের একজন প্রখ্যাত আলিম, ফেসবুকে আপনারা ইতিমধ্যে পেয়েছেন, অনেক লেখালেখি হয়েছে, ডক্টর আল্লামা লুৎফুর রহমান, নাম শুনছেন? হাফেজাহুল্লাহ, নোয়াখালীর মানুষ। উনি কি এখন সুস্থ না অসুস্থ? কোথায় আছে? আইসিইউতে হাসপাতালে আছে। ওনার একটা আলোচনা শুনলাম গতকালকে না পরশুতে, গত রমাদানে উনি কোথায় আলোচনা করতে গিয়ে বলছেন, আমার তো বিশাল মেয়াদ শেষ, এমনও তো হতে পারে আমার মন বলে আগামী রমাদানে আপনাদের সাথে আমার সাক্ষাৎ হবে না। আমি আশ্চর্য হলাম যে গত রমজানে আল্লাহর বান্দা কি মন্তব্য করল। গত চার পাঁচ দিন আগে স্ট্রোক করেছেন, ব্রেন স্ট্রোক। আমি গত পরশু দিন হাসপাতালে দেখতে গেলাম, ইবনে সিনাতে ভর্তি আছেন। ডাক্তাররা আমাকে দেখা করতে দিল না, আমার পরিচিত জনরাই, অফিসাররা বলল যে হুজুর আমরা এখন ওনার পরিবারের লোকদেরকেও দেখা করতে দেই না। ইভেন হাসপাতালের যারা আমাদের বিভিন্ন চাকরিজীবী যারা কাজ করে তারাও যায় না। ওখানে এখন সমস্যা হয়েছে, ওনার মাথার স্কালটা খুলে ফেলা হয়েছে।
মাথা হেমোরজ হয়েছে, ব্রেনের উপরে ব্লিডিং হয়েছে, কোষ কিছু ড্যামেজ হয়ে গেছে। ওই ব্লাড না সরাইলে পুরো ব্রেন ড্যামেজ হয়ে যেতে পারে। এই জন্য বাধ্য হইয়া আমরা ডাক্তাররা অপারেশন করে এটা খুলে ফেলছি। তো এখন ভিতরে কেউ গেলে আল্লাহ না করুক কোনো জীবাণু ঢুকলে ইনফেকশন হতে পারে। এই জন্য সেটা এখন উনি খুব ইনসিকিউর অবস্থা, সিকিউর অবস্থায় আছেন, এটাকে আমরা ইনসিকিউর করতে পারি না। আমি বললাম যে আমি তাহলে যাব না, দোয়া তো এমনি করতেছি, দেখতে আসছিলাম, ভাবলাম একটু দেখেও যাই। দেখেন আল্লাহর বান্দা গত রমাদানে মন্তব্য করলো, এ রমজানে তিনি আমরা জানি না আদৌ বাঁচবেন কিনা, সম্ভাবনা কম। ঠিক আমরা যারা এই রমাদান পেতে যাচ্ছি, আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের হায়াতে বারাকা দিয়া রমাদান পর্যন্ত পৌঁছায়, বলেন আমিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা হাদিস সহিহ কিনা তা নিয়ে কথা আছে, কিন্তু শব্দগুলো চমৎকার। আল্লাহ তুমি রজব মাসে আমাদের হায়াতে বরকত দাও, শাবান মাসে বারাকা দাও, ও বাল্লিগনা রমাদানা, আমাদেরকে রমাদানে পৌঁছায়া দাও। রমজান বরকতের মাস, রমজান রহমতের মাস, রমজান মাগফিরাতের মাস, রমজান কোরআনের মাস। এই জন্য ওই মাসটা পাইলে আমরা গুনাহ মাপ নিতে পারবো। রমাদানে যারা কোরআন পারেন না শিখবেন, আরেক রমজান আসার আগে চলেও যেতে পারেন। কোরআন না শিখে মরবেন না, কোরআন না শিখে মরবেন না। যারা আপনারা কোরআন পারেন না, প্রত্যেকে কাগজে লিখে রাখেন, আপনি রাসূলুল্লাহর মামলার আসামি হবেন। আল্লাহর কথা মিথ্যা নয়, রাসূল আপনার জন্য সুপারিশ করবেন। ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ বলছেন, আমার রাসূল কিয়ামতের দিন বলবে, ও আমার রব, আমার জাতি, আমার উম্মতের অমুক অমুক তোমার কোরআন পরিত্যাগ করেছে, আমি তার বিরুদ্ধে মামলা দিলাম, তুমি তার বিচার করো। এ কোরআন প্রচার করতে যাই আমি দাঁত দিয়েছি, এ কোরআন প্রচার করতে যাই আমি রক্ত দিয়েছি, এ কোরআন প্রচার করতে যাই আমি তিন বছর জেল খেটেছি, এ কোরআন প্রচার করতে যাই হেলমেট ভেঙ্গে মাথায় ঢুকেছে, তিন ঘন্টা ওদের দিন বেহুশ থেকেছি, কোরআন রাইখা আসছি। এ বেটা উম্মত দাবি করছে, তোমার কোরআনটা একটু পড়েও দেখে নাই, তার বিচার তুমি করো। আমার রেখে আসা কোরআন সে কেন বর্জন করেছে? রাসূল বলছে, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবিহি। কোরআন পড়ো, কোরআন পড়ো, এই কোরআন কিয়ামতের দিন তোমার জন্য সুপারিশকারী হয়ে আসবে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই লোকটা গুনাহগার, কিন্তু সে আমাকে তেলাওয়াত করতো নিয়মিত, আমি কোরআন তোমার কাছে তার জন্য সুপারিশ করছি, তার গুনাহগুলা মাফ কইরা তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। কোরআন যদি সুপারিশ করে কবুল হওয়ার সম্ভাবনা আছে না না?
এ কথার অর্থ এই না যে কোরআন পইরা গুনাহ করতে পারবেন। গুনাহ করা লাগে না, গুনাহ এমনি হইয়া যায়। গুনাহ এমন এক জিনিস নবী ছাড়া এটা থেকে কেউ বাঁচতে পারে না। তাই কিছু গুনাহ আমরা যারা হুজুর আছি আমরা আমল নামাতেও আছে, ছাইয়া করা লাগে না, এমনি হয়। এজন্য আমরাও রাসূলের শাফাআতের প্রত্যাশী, কোরআনের সুপারিশের প্রত্যাশী। আর সে জায়গায় আপনি পড়েনি নাই, এ ভাই লজ্জা লাগে না আপনার? আপনার তো লজ্জা লাগা উচিত। আপনার বয়স ষাট, পঞ্চাশ, সত্তর। আচ্ছা, বাংলাদেশে পাঁচ বছর বয়সে তিরিশ পাড়ার হাফেজ এমন লোক নাই? আরে বাংলাদেশে আছে পাঁচ সাত বছর বয়সে হাফেজ। আচ্ছা, চোখ নাই, পুরা আন্দা কান্না, এমন হাফেজ আসেনি? আপনার আল্লাহ চোখ দেয় নাই? দেখে পড়েন, এই তো কানা অন্ধ। আমি এমন তোতলা লোক পেয়েছি, বাংলা ভিশনের একটি অনুষ্ঠানে গেলাম, রমাদান কেন্দ্রিক যে হেফজ হাফেজদের অনুষ্ঠানগুলো বিকালবেলা বা ইফতারের আগে হয় না, শুনবেন টেলিভিশনে চমৎকার অনুষ্ঠান হয়, প্রায় সব চ্যানেলে হয়। তো সেখানে গেস্ট হিসাবে গেলাম, এফডিসির হলের ভিতরে, সেখানে অনুষ্ঠান রেকর্ড হচ্ছে। তেলাওয়াতের পরে পরিচালক আমাদেরকে সারপ্রাইজ করলেন, বললেন যে আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাবো, মেহমানরা একটু বসেন। আমরা সবাই বসে থাকলাম। একটা হাফেজকে বললো, এই উমার তুমি যাও আবার, ওদের তেলাওয়াত ইন্টারভিউ শেষ। ছোট্ট একটা বাচ্চা আমাদের কাছে আবার আসলো, হাতে মাইক নিয়ে দাঁড়ালো। উনি একটা মাইক, তার হাতে একটা মাইক, কটলেস মাইক, তারবিহীন। উনি মাইক হাতে নিয়ে তাকে জিজ্ঞাসা করছে, তোমার নাম কি? ওই বাচ্চা তো নাম বলতে পারছে না, তোতলাচ্ছে, এমন ভাবে তোতলাচ্ছে নাম বলতে পারছে না। আমরা তো অবাক হলাম যে এই বাচ্চা কিছুক্ষণ আগে কোরআন তেলাওয়াত করলো, সে যে তোতলা, আমরা কেউ বুঝলামই না। হাফেজরা প্রশ্ন করলো, সে জবাব দিল। কিছুক্ষণ আগে আমাদের চোখের সামনে সে কোরআন পড়ে গেল, আমরা আইডিয়াও করি না সে তোতলা, আর এখন সে নাম বলতে পারে না। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকিন। তিনবার একই সূরাতে পরপর আল্লাহ বলছেন। বাংলা অর্থ হলো বোঝার জন্য, জানার জন্য, শিখার জন্য, মানার জন্য আমি কোরআনকে বড় সহজ করেছি। সুবহানাল্লাহ পড়েন। বড় সহজ কিতাব, বড় সহজ কিতাব। মাত্র সাতাশ দিনে তিরিশ পারা মুখস্থ করছে এমন লোক বাংলাদেশেও, আমি নিজে তার সাক্ষী। এই লোকটাকে আমি চিনতাম না। নিউ ইয়র্ক সিটিতে একটা বিশাল কওমি মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া। তা আমি আমার এক সফরে যখন গেলাম, আমাকে সে মাদ্রাসা দেখাইতে নিল। মাদ্রাসার এক রুমের মাঝে দেখি দুজন বড় আলেম, একবারে দাঁড়িয়ে ফাঁকা মুরব্বী, তারা বসে বসে টেবিলে কোরআন কিতাব পড়ছে। তো মাদ্রাসার মোহতামিম সাহেব তাদের সাথে আমার পরিচয় করানোর জন্য নিল। ভিতরে ঢুকলাম, সিলেটি দুইজন আলেম, তা আমার পরিচয় করাই দিল। উনি আমাদের মাদ্রাসার মুহাদ্দিস, উনিও মুহাদ্দিস।
এর পর্যায়ে বললো যে, এক পর্যায়ে বললো যে হুজুর, এ মুহাদ্দিস সাহেব ওনার একটি স্পেশালিটি আছে। আমি বললাম কি? বলল মাত্র সাতাশ দিনে তিরিশ পারা মুখস্থ করছে। আমি বুকে জড়ায়া ধরলাম, বলেন কি, বলেন কি? আচ্ছা, যেই লোকটা সাতাশ দিনে তিরিশ পারা পড়ে, পাঁচ পঞ্চাশ বছর পার হয়ে গেল, দেখে দেখে পড়তে পারেন না, আল্লাহর কাছে জবাবটা কি দেবেন? কোরআন শিক্ষা করা নফল না ফরজ? নফল না ফরজ? তালাবুল ইলমি ফরিদা আলা কুল্লি মুসলিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী। আমার প্রিয় ভাইয়েরা, সফল মোমেন হতে চাইলে সফল মোমেনের একটি গুণ হচ্ছে সফল মোমেন কখনো কারোর উপর জুলুম করবে না। কিছু আছে অর্জনীয়, কিছু আছে বর্জনীয়। অর্জনীয় আরো অনেক আছে, বর্জনীয় কিছু বলে শেষ করছি। জালেম কখনো মোমেন না। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আপনার প্রত্যেকটি জুলম কিয়ামতের দিন আপনার সামনে অন্ধকার হয়ে আসবে। ক্ষমতা আছে তো, অর্থবিত্ত আছে, পাশের বাড়ির জমি, গরিব জমিওয়ালা, আপনি এক শতক জমি নিয়ে রাস্তা বানিয়ে দিচ্ছেন, ওয়াল করার সময় তিন বিঘ ছাপাইয়া দিচ্ছেন, রাস্তা বাজারে তো জমি দাম বেশি, ওখানে আপনি ক্ষমতার প্রভাব খাটাইয়া আরেকজনের দোকান নিজের নামে নিয়ে নিছেন। আসেনি এমন জালেম? হাসরের দিন আল্লাহ তাআলা এটাকে সত্তর গুণ বড় করবে, গলায় ঝুলাইয়া দেবে, উপরের দিকে নিচের দিকে চারিদিকে বড় করবে, গলায় ঝুলাইয়া দিয়া বলবে হাসরের ময়দানে টেনে টেনে নেই। অথচ হাসরের ময়দানে মানুষ সবাই যাবে উলঙ্গ, হুফাতান উরাতান গোরলা, গায়ে কাপড় নাই, পায়ে জুতা নাই, মাথায় টুপি নাই, খালি গায়ে মায়ের পেটের বাচ্চা যেমন দুনিয়া আসে, সব মানুষ কবর থেকে ল্যাংটাই উঠবে, উলঙ্গই উঠবে, কাপড়বিহীন উঠবে, সবাই খালি পায়ে খালি মাথায় যাবে। কিন্তু কিছু মানুষের গলার মাঝে হিমালয় পর্বত সমান জমিন লাগাইয়া আল্লাহ জাহান্নামের শিকল গলায় ঝুলে বলবে, টান, টেনে টেনে যাও। বাপ মরে গেছে দশ বছর আগে, বোনের সম্পদ দেয় না, বোন সম্পদ চাইলে ভাই চোখ বড় করে ধমক মারে, এমন কিছু জালেম ভাই আছে কিনা? এ জমিন সাত গুণ বড় করা হবে, সত্তর গুণ বড় করা হবে। সাবে আর দিন সাবে আর দিন। এই জন্য যারা আছেন এগুলো ছেড়ে দেন, অন্যের উপর জুলুম করতে যাইয়েন না, মানুষকে ঠকাইয়েন না, পরের হক খাবেন না। আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহ পড়ুন, নিজের জীবনটাকে কোরআনের চাচে গড়ে তুলুন, আল্লাহ তৌফিক দান করুন। সবাই বলি আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা একসাথে দোয়া করে উঠতে চাই, উঠে পরিবেশটা নষ্ট করবেন না প্লিজ। মুনাফা দেয়, এটা সুদ হবে কিনা?
হ্যাঁ ভাই, যদি এই টাকায় টাকা সরাসরি দেয় তাহলে সুদ হবে। আর যদি আপনার সাথে তারা কমিটমেন্ট করে যে ব্যাংক আপনার টাকা দিয়ে ব্যবসা করবে এবং তারা আপনাকে ব্যবসার লভ্যাংশ দেবে, সেটা নির্ধারিত হবে না, এক হাজার হতে পারে, কমও হতে পারে, বেশিও হতে পারে, তাহলে এটা লভ্যাংশ হিসাবে জায়েজ হবে। এটাকে মোদারাবা বলা হয়। ইসলামী ব্যাংক এটাই করে থাকে। যদিও আপনাদেরকে বলে যে বছরে এত টাকা আমরা দেব, তবে এটা অনির্ধারিত, জাস্ট বোঝার জন্য বলে। মূলত তারা বছরের পরে হিসাব করে, সেখান থেকে কিছু টাকা নতুন করে যোগ হয়, অথবা যদি কম হয় তাহলে ব্যাংক নিচ থেকে সেটার গচ্ছা দেয়। কিন্তু যদি আপনার টাকা হারাম খাতে খাটায় অথবা সরাসরি ব্যবসা না করে টাকায় টাকা দেবে, এ জাতীয় কথা চূড়ান্তভাবে বলে, তাহলে টাকা দিয়ে টাকা আনা যাবে না, এটা সুদ হবে। জানতে চেয়েছেন রবিউল আউয়াল নামে একজন ভাই, তিয়াত্তর দল হবে হাসরের মাঠের মানুষ, বাহাত্তর দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা কোন দলে থাকবে? আমার ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে উনার উম্মত তিয়াত্তর দল হবে। তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তো রাসূলের উম্মতের কাতারে পড়েই না, এজন্য তাদের কথা এখানে আসবে না, বরং উম্মতে মুহাম্মাদি হবে তিয়াত্তর দল, তার মাঝে জান্নাতি হবে মাত্র এক দল, আর বাকিরা হবে জাহান্নামী।